প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে গণতান্ত্রিক নতুন বাংলাদেশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আয়োজন আমাদের উপস্থিতি এবং অংশ গণতন্ত্র আচ্ছা সংগ্রামের জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে গণতান্ত্রিক নতুন বাংলাদেশ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আয়োজনে আপনাদের উপস্থিতি এবং অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে তিনবারের দলীয় তিনবার দলীয় মনোনয়ন পান। সর্বশেষ নমিনি হিসাবে তিনি গত এ আসনে বিএনপির কাণ্ডারি। আপনারা অবগত আছেন, তিনি রাজনীতি করতে গিয়ে শ্যামগঞ্জের ট্রেন দুর্ঘটনা সহ একাধিক বিস্ফোরক মামলার আসামি। তিনি আটটি মামলার এজাহারভুক্ত আসামি হয়েও দলের নেতাকর্মীদের সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন। তিনি নিজে এলাকাসহ বিএনপির রাজনীতির একজন সহজ সরল নির্মোহ ব্যক্তি, যিনি জুলাই বিপ্লবের পরে নিজ নির্বাচনী এলাকা যে কোনো চাঁদাবাজি, জবরদখল এবং সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম কেউ করতে যেন না পারে সেজন্য তিনি প্রশাসন সহ দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে আসছেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন, গত ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ উপজেলা সিদলা ইউনিয়নের বালিয়াপাড়া যুবদল নেতার বাড়িতে নিমন্ত্রণে গাড়ি বহরে যাচ্ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন। ঘটনাস্থলে আড়াই কিলোমিটার দূরে টেঙ্গুরিপাড়া বাজারের একটু পরে এক দলীয় এক দল লোক দেশীয় অস্ত্রসহ হইচই ইট পাটকেল মারতে থাকে, গাড়ি বহরে হামলা করে। তারা আমাদের নেতার একটি গাড়ি একদম ভেঙে চুরে চুরমার করে এবং সাত আটটি মোটরসাইকেল ভাঙচুর করে রামদা দিয়ে কুবিয়ে পাঁচজনকে আহত করে, যারা এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে। আমরা দশ বারো জন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছে ফিরেছি। যারা এই মারামারি এবং ভাঙচুর করে তাদের সবাই ইকবাল হোসেন সাহেবের প্রতিদ্বন্দ্বী ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আহমেদ তাইবুর রহমান হিরণের অনুসারী। এই আক্রমণ ইতিপূর্বে পরিকল্পিত ছিল এবং সমস্ত কার্যকলাপ আধা ঘন্টার মধ্যে শেষ করে আমাদের নেতার গাড়ির ভিতরে রক্ষিত কাগজপত্র সহ গাড়ির স্পেয়ার চাক্কা এবং জ্যাক এমনকি যন্ত্রপাতি লুণ্ঠন করে নিয়ে যায়। হামলার প্রতিবাদে ওই দিন সন্ধ্যায় সাতটায় গৌরীপুর বাজারে বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং নেতাকর্মীদের প্রতিবাদ মিছিল করিলে উক্ত মিছিলে তিনি নিজে এবং তার সামনে বিশ পঁচিশ জন সহ লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করে।
আপনারা আরও অবগত আছেন যে তারা গৌরীপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আহমেদ তাইবুর রহমান হিরণ বলেছেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি দলীয় প্রতীকের প্রার্থীকে সহযোগিতা করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। বরং তিনি এই নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেবের বিরোধিতা বিরোধিতা করেছেন। তিনি মনোনয়ন বঞ্চিত হয়ে আদা জল খেয়ে দলীয় প্রার্থীর বিরুদ্ধে মাঠে কাজ করেছেন। শুধু তাই নয়, তিনি উপজেলা নির্বাচনে গত উপজেলা নির্বাচনে সরাসরি সোমনাথ শাহর পক্ষে নির্বাচন করেছেন এবং এটা সারা থানায় ব্যাপকভাবে প্রচার আছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, গত আমাদের যে হামলাকারী যারা ছিল তারা তার দলের লোকজন সহ এবং অধিকাংশ লোকই ছিল সোমনাথ শাহর পক্ষে যারা নির্বাচন করেছে তারা। আকিকা হলো, প্রিয় কলম যোদ্ধা কলম যোদ্ধাগণ, আকিকা হলো একটি সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে দুর্বৃত্তায়নের হামলা এবং নিরহ নিন্দনীয় এবং ঘৃণিত কাজ। এ হামলায় জড়িতদের শনাক্তকরণ এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট দাবি জানাচ্ছি। নিবেদক ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন সাহেবের পক্ষে আমি অ্যাডভোকেট আব্দুল সুবহান সুলতান, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ময়মনসিংহ উত্তর জেলা শাখা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা জানতে পারলাম যে ওই ঘটনার সময় নাকি আপনি ওর সাথে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের সঙ্গে নাকি আপনি সফর সঙ্গী হিসেবে ছিলেন
তারপর একটু বাইরে কথা বলেন।
জি, ছিলাম ছিলাম
এবং আপনার সম্মুখে এই ঘটনাটা ঘটে এবং আপনিও নাকি লাঞ্ছিত হয়েছেন।
ঘটছে। জি, তো অবশ্যই লাঞ্ছিত হয়েছি, সবাই লাঞ্ছিত হয়েছে।
তো এ ব্যাপারে তো আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করছেন কিনা
আমরা চেষ্টা করতেছি, লোকজনরা কালেকশন করতেছি, নাম ঠিকানা সকলেই দেখতেছি কে কে ছিল, আমরা যারা দেখছি আরও যারা দেখছি সকলের সাক্ষ্য প্রমাণ নিয়ে আমরা করবো আর কি। আমরা
চিহ্নিত তো আছে।
এবং ওসি সাহেব গেছিলো, তাদের সাথে প্রাথমিক যারা আমরা পাইছি তাদের নাম আমরা বলে দিচ্ছি।
বলে দিচ্ছেন।
হুম,
আর তারা
মামলা হয় নাই তো?
মামলা প্রক্রিয়াধীন
মামলা করবেন তো আপনারা?
প্রক্রিয়াধীন মানে।
অবশ্যই।
দুর্বৃত্তায়ন শব্দ উল্লেখ করছেন আপনার
দুর্বৃত্তই তো আমরা দুর্বৃত্তই তো বলবো তাদেরকে, যারা নিরস্ত্র মানুষের উপর আক্রমণ করে। আমরা একটা সামাজিক দাওয়াতে যেতেছি, নিরস্ত্র মানুষের উপরে যারা আক্রমণ করে তাদেরকে দুর্বৃত্ত বলবো না, তাদের আমরা কী বলবো?
না, কিন্তু কোনো কোনো জায়গায় তো আবার ইকবাল হিরণের অনুসারী হিসেবে উল্লেখ করছেন আপনি।
তো তার অনুসারী যারা দুর্বৃত্ত, আমরা তো তাদের দুর্বৃত্ত হিসাবে জানি, কিন্তু তারা একজনের অনুসারী, এটা বলছি আর কি।
সেই হিসেবে তো আপনারা দলীয় কর্মী তারা।
আপনি কি ওই
ধরেন
আহমদ তায়েবুর রহমান হিরেন, ওনাকে আপনারা সরাসরি ইয়া করেন কিনা, এই এই হামলার সাথে জড়িত এটা আপনারা মনে করেন?
এটা এটা মনে করে আমরা দিতে পারি উত্তর।
দেওয়া দেওয়া
ওর অনুসারীরা যখন হামলা করছে, যখন এই হামলার প্রতিবাদে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের অনুসারী যারা, তারা গৌরীপুর বাজারে সন্ধ্যা সাতটার সময় মিছিল, একটা মিছিল আয়োজন করে,
শুয়ে পড়ছেন?
হুম, এটা ফাইনাল করে আছে।
প্রতিবাদ মিছিল। সেই প্রতিবাদ মিছিলে মিছিল শেষে পিছন থেকে তারা সশরীরে আমাদের এই মিছিলের উপর আক্রমণ করে।
ফাইনাল করে আনছে? এটি পুরান, এটি এটি দরকার নাই।
এই
কারা আক্রমণটা করে?
মাহবুব ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের মিছিলে আহমদ তাইবুর রহমান হিরণ সহ তার অনুসারীরা সশরীরে আক্রমণ করছে।
আক্রমণটা কারা করে?
আমাদের যারা আঘাতপ্রাপ্ত আছে, অনেকে এখানে আঘাতপ্রাপ্ত আছে, আপনারা তাদের সাথে স্বীকারোক্তি নিতে পারেন, তাদের জবানবন্দি নিতে পারেন। এই কে কে ছিল সেটা আঘাত পাইছিল
না না, বিষয় হইতেছে যে ইঞ্জিনিয়ার ইকবাল উপরে হামলাটা হওয়ার পরে দেয়া ইকবাল অনুসারী বিএনপি যারা আছে তারা গৌরীপুর বাজারে একটা প্রতিবাদ মিছিল বের করছে।
পরে জি প্রতিবাদ মিছিল করছে।
এই প্রতিবাদ মিছিলে কে বা কারা হামলা করছে, কারা হামলা করছে,
হিরণ, আহমদ তাইবুর রহমান হিরণের লোকজন, হিরণ সহ,
হিরণ আর হিরণের ভাই, হিরণ এবং হিরণের ভাই সহ,
ওই কথাটাই জানতে চাচ্ছি।
হিরণ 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 এবং হিরণের ভাই সহ আমাদের মিছিলে তখন যারা ছিল এখানে উপস্থিত আছে, তাদের কাছ থেকে আপনারা আপনারা জবানবন্দি নিতে পারেন যারা আঘাত পাইছে।
হিরণ এবং তার জন দুই ভাই এরা তারা দেশি অস্ত্র ইউজ করছে এখানে।
ওই ব্যাপারে তো কোনো মামলা হয় নাই।
ওই মামলা একটাই হবে, ওইটার সাথে ইনক্লুড ইনক্লুড হবে যে ওইটার সাথে ওরা ওরা বলতেছে, ওরা গতকালকে প্রেস ব্রিফিংয়ে বলছে যে ওরা এই কিছুই জানে না। ওরা যদি নাই জানে তাহলে গৌরীপুর বাজারে যে মিছিল হলো, ওই মিছিলে তারা হামলা করলো কেন? এটার কারণটা কি?
গতকালকে আহমদ তাইবুর রহমান হিরণ বলছে যে এটার সাথে আমি বা আমার লোকজন কোনো অবস্থাতেই জড়িত না।
জড়িত না হলে ঠিক আছে,
যদি প্রমাণ করতে প্রমাণ করতে পারেন তাহলে তাহলে আর দায়ভার আমি নেব, এই কথাটা বলছে উনি কালকে সাংবাদিক।
প্রমাণ প্রমাণ যদি এই হয়, আচ্ছা এই কথা আপনাদেরকে বলছে। তো পরশুদিন রাত্রে যে এই যে ইকবাল হোসেনের পক্ষে যারা মিছিল করছে, প্রতিবাদ মিছিল করছে, তাদের উপরে হামলা করলো কেন? তাহলে ওই শীতলার লোকজন এসে করছে। ওই ওই সময় আপনাদের অনেক প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক বাইরেও ছিল, অনেকে জানেন, দেখছেন, শুনছেন, বুঝছেন। এবং আমাদের যারা হামলার শিকার হয়েছে তাদের কাছে জবানবন্দি নেন, তারা কি ছিল কিনা। প্রথম হুকুমটা কে দিছে? এই তোমরা বলো,
আহমদ আবার হিরণ, হিরণ ভাই নিজে দিয়েছে হুকুম।
হিরণ ভাই দিছে।
শুনেন,
আমার তাই রহমান হিরণ।
যারা মিছিল করছে তাদেরকে আঘাত করছে, তারাই বলতেছে।
আমি আমি পয়লা গেলে একটু ব্যথা পাইছি আর না চালটা গেছে কারণে।
আচ্ছা, এটা আর্গুমেন্টের দরকার নাই, আর্গুমেন্টের আমরা দরকার নাই, আমরা বক্তব্য পাইছি, এত আর্গুমেন্টের দরকার নাই।
আমরা বক্তব্য পাইছি, আমরা তা আর্গুমেন্টে যাইতে পারি।
তা আজকে যেহেতু মূল ভিকটিম তো ইকবাল ভাই, ইকবাল ভাই আজকে না থাকার কারণ কি, এই প্রশ্ন করেছে।
ইকবাল ভাই ইকবাল ভাই শারীরিকভাবে অসুস্থ হয়েছে এবং ঢাকায় বিষয়টা কেন্দ্রীয়ভাবে যখন বিষয়টা অবহিত করা হয়েছে, কেন্দ্র তাকে ডাকছে, উনি ওই কেন্দ্রে চলে গেছে।
আচ্ছা, ওই গাড়ি বহরে তো বেশ কয়েকটা গাড়ি ছিল, তার মধ্যে একটা গাড়ি ভাঙচুর করা হয়েছে, এটা আমরা প্রতীয়মান হয়েছে এবং দেখছি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এবং আজকে হ্যাঁ বেশ কয়েকটা গাড়ি ভাঙছে।
এই গাড়িটা আসলে প্রকৃতপক্ষে কি ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের নাকি অন্য কারো ছিল?
না, এই গাড়িটা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের না,
আচ্ছা,
আচ্ছা,
আব্দুর রহমান বাবুলের।
গাড়িটা হলো আব্দুর রহমান বাবুল ভাইয়ের, মেমোরিয়ালের মালিক আব্দুর রহমান বাবুল ভাই, ওনার অনুসারী। গাড়ি যখন একটা গেছে, দুইটা গাড়ি দরকার কি, বাবুল ভাইয়ের গাড়ি দিয়ে উনি উঠে গেছে।
গাড়িটা কে ব্যবহার করতেছিল? এটা
গাড়িটা ইকবাল ভাই ব্যবহার করছে, বাবুল ভাই
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব
দুজন,
না, আমরা আমি সুলতান ভাই
আমিও ছিলাম এই গাড়িতে।
না, উনি ছিলেন কিনা?
সুলতান ভাই ছিল, হ্যাঁ ইকবাল ভাই ছিল, ইকবাল ভাই ছিল, বাবুল ভাই ছিল, সুলতান ভাই ছিল গাড়িতে, এবং
ছিল।
মানে চার চারজনে এই গাড়িতেই এই মানে সফর সঙ্গী হিসেবে
পিছনে মোটরসাইকেল
প্রাইভেট তো ইকবাল ভাইয়ের,
তারা
সফরসঙ্গী হিসেবে গেছিল। একটা আকিকা অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে দাওয়াত খেতে গেছিলেন, জাস্ট উনি কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না, উনি দাওয়াত খেতে গেছিলেন।
ইকবাল ভাইয়ের গাড়ি তো আসিল পিছে না, একটা গাড়ি গেছে, প্রাইভেট কি একটা গেছে?
ওই দাওয়াতের সময়
আর রাত
না, আলোচনা আছে, জমি সংক্রান্ত একটা বিরোধ আছে, দুইটা গ্রুপের একটা মারামারির বিষয় আছে।
এটা মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
এটা ঢামিস।
এটা বানানো বানানো একটা নাটক যে ইকবাল সাহেবের জমি দখল। ইকবাল সাহেবের বাবা ইকবাল সাহেবের যথেষ্ট পরিমাণ সম্পত্তি আছে, যেটা আমরা সকলেই জানি। উনি উনি ওইসব জমি জমা নিয়ে ওনার কোনো চিন্তা ভাবনাই নেই।
না না, ইকবাল ভাই দখল করছে এরকম না, ইকবাল ভাইয়ের অনুসারীর কথা বলা হয়েছে তাহলে,
ইকবাল ভাইয়ের অনুসারীরা তো যদি কেউ জায়গা দখল করে সেই দায়িত্ব তো ইকবাল ভাই নেবে না,
মানে বিষয়টা মিথ্যা।
অবশ্যই মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা।
আর অনুষ্ঠান ছিল আকিকা,
আকিকার একটা দাওয়াত ছিল, ওই দাওয়াতে আমরা যাইতেছিলাম।
যার বাড়ি তাকিকা, উনি তো দলীয় কর্মী নাকি?
হ্যাঁ, দলীয়
দলীয় কর্মী, যুবদলের।
দলীয় যুবদলের
যুবদল
এবং ওই আকিকাতে তো জেলা বিএনপির দুইজন, যে গাড়িটার আক্রমণ হয়েছে জেলা বিএনপির দুইজন সদস্য এবং নির্বাহী কমিটির সদস্য ওই গাড়িতে ছিল। বাবুল ভাই জেলা বিএনপির সদস্য, তারপরে এই সুলতান ভাই জেলা বিএনপির সদস্য,
না উপজেলা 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 বিএনপি
ও সুলতান না উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আর হতেছে হলো জেলা বিএনপির সদস্য হলো সুলতান সুলতান ভাই, আর নির্বাহী কমিটির সদস্য।
উপজেলা বিএনপির সাবেক সাবেক যুগ্ম আহ্বায়ক, আর সাথে আরো সমর্থক
আবার সাথে তো দলীয় নেতাকর্মী ছিল, দলীয় নেতাকর্মী ছিল, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ, মানে মানে ছিল আর কি এই দাওয়াত দাওয়াতে আর কি।
ছাত্র দলের নেতৃবৃন্দ ছিল, স্বেচ্ছা।
আর দাওয়াতটা ছিল হচ্ছে ওটাও আমাদের দলীয় একজন মানে দলীয় লোকের আকিকা অনুষ্ঠান, আর এর ভিতরেই এই হামলা হামলা হয়েছে আর কি।
আচ্ছা, আমরা অ্যাডভোকেট সুলতান সাহেবের সাথে কথা বলি যে আপনি যখন এই জায়গায় যান, যাওয়ার পরে তো আক্রমণটা হয়েছে এবং আক্রমণে কি আপনারা কি চিনতে পারছেন গৌরীপুরের হিরণ সমর্থক কেউ কি ছিল?
ছিল।
ছিল না?
অন্তর অন্তর একটা ছিল পরিষ্কার চিনছি আমি।
অন্তর।
হুম, অন্তর রফিকুল ইসলাম তালুকদার আর পরিষ্কার ছিল। পরে পূর্বদলাতে ছিল ডানু।
যুবদল নেতাটা
হুম,
পার্শ্ববর্তী উপজেলা থেকে ক্যাডার ভাড়া করে আনা হয়েছে আর কি।
যারা আক্রমণ করছে আপনারা তথ্য নিয়ে দেখেন তারা কার সাথে রাজনীতি করে।
সবাই।